আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, বর্তমানে জানেন যে বাংলাদেশে কিন্তু বিপিএল খেলা কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো অনেকেই হচ্ছে বিপিএল খেলা হচ্ছে ব্যস্ততার কারণে দেখা গেছে হচ্ছে মোবাইলে দেখতে চান। তো দেখা গেছে মোবাইলে আপনি কিভাবে বিপিএল খেলাটি খুব সুন্দরভাবে ক্লিয়ারভাবে আপনি লাইভ দেখবেন, তো সেটাই হচ্ছে আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। এই কাজটি আপনারা অবশ্যই একেবারে ফ্রিতে কাজটি করতে পারবেন। জাস্ট হচ্ছে একটা অ্যাপ্লিকেশন আপনাদেরকে ইনস্টল করে নিতে হবে আপনাদের ফোনে। দেন হচ্ছে যখন হচ্ছে লাইভগুলো হবে তখন হচ্ছে আপনারা লাইভগুলো একেবারে দেখতে পারবেন। এবং আরেকটি কথা বলে রাখি, শুধুমাত্র বিপিএল খেলা নয়, আপনারা যত ধরনের স্পোর্টস রয়েছে সব ধরনের স্পোর্টসের যে আপনার সকল ধরনের খেলার যে লাইভ ভিডিওগুলো আপনারা যদি দেখতে যদি আগ্রহী হয়ে থাকেন, তাহলে এই একটি অ্যাপস এই একটি অ্যাপস যদি আপনার ফোনে ইনস্টল করে রাখেন, খুব সহজে কিন্তু আপনি সেটা দেখতে পাবেন। তো কথা আর বাড়াবো না, আপনারা কিভাবে এই কাজটি করবেন, কিভাবে দেখবেন, তো সব কিছু খুঁটিনাটি আজকে হচ্ছে আপনাদেরকে আমি দেখিয়ে দিব। তা আমি আমার মোবাইল স্ক্রিনটা শেয়ার করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এই কাজটি করবেন। তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার পেজটি ফলো করে পাশে থাকবেন। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। So let's go, welcome back. তো বন্ধুরা, আমি মূল ভিডিওটা আপনাদেরকে মোবাইল স্ক্রিনটা শেয়ার করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাদেরকে যে কাজটা করতে হবে, একটা অ্যাপ্লিকেশন আপনাদেরকে ডাউনলোড করতে হবে। তো এই জন্য আপনারা যে কোনো ব্রাউজারে চলে যাবেন। তো আমি এখান থেকে আমার ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে আপনারা এখানে জাস্ট টাইপ করবেন হচ্ছে এইচডি, যে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এইচডি স্ট্রিম জেড, এই যে দেখতে পাচ্ছেন, এইটা জাস্ট হচ্ছে টাইপ করবেন। টাইপ করার পর এখানে দেখবেন যে প্রথমে যে একটা ইন্টারফেস যে দেখতে পাচ্ছেন, এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিবেন। তো এখানে আমি হচ্ছে আপনারা এখানে ফার্স্ট অফ অল একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে একটু স্ক্রল করে একটু নিচে যাবেন। নিচে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে লেখা রয়েছে ডাউনলোড এইচডি স্ট্রিম জেড, এটা আপনারা যে কোনো ফোনেই কিন্তু আপনারা ইনস্টল করে নিতে পারবেন। তো প্রথমে হচ্ছে আগে আপনারা ইনস্টলটা করে নেবেন। তো আমি এখান থেকে জাস্ট হচ্ছে এখানে কিন্তু কিছু ব্যাপার কিন্তু এখানে লেখা রয়েছে যে ফাইলটি হচ্ছে জাস্ট হচ্ছে উনিশ এমবির এবং এটার নাম হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এটা, এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে ওয়াচ এই যে লেখা রয়েছে, এটা আমি বললাম না, এটা আপনারা দেখে নিয়েছেন। আর এখানে কিন্তু দেখেছেন যে লাস্ট আপডেট, এটা কিন্তু জাস্ট now কিন্তু আপডেট করা হয়েছে এবং টোটাল ডাউনলোড কিন্তু দেখতে পাচ্ছেন যে দশ মিলিয়ন প্লাস কিন্তু এটার ডাউনলোড হয়েছে। তার মানে এটার কিন্তু অনেক ফ্যান ফলোয়ার রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড এই যে অপশনটিতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা আবার এই যে দেখতে পাচ্ছেন যে এইচডি, এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিবেন। তা আমি যেহেতু ডাউনলোড করেছি এই জন্য আমার এখানে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড এগিয়ে নিয়ে কথাটি এসেছে। তো আমি আপনাদেরকে ভিডিওটা যাতে ছোট করে দেখাতে পারি এই জন্য আমি আগে থেকে ডাউনলোড করে নিয়েছি। তো ডাউনলোড করা হয়ে গেলে দেন হচ্ছে আপনারা আপনাদের ফোন থেকে এটাকে ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টল করে নিয়েছি এই যে অ্যাপ্লিকেশনটি।
তো এখন আপনাদেরকে যে জিনিসটা আমি দেখাবো সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে বর্তমানে যে খেলাগুলো লাইভ চলছে সেটা হচ্ছে উপরে থাকবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি আপনাদের একটা ডেমো জাস্ট হচ্ছে দেখাই। তো এখানে দেখতে পাচ্ছেন বর্তমানে একটি খেলা চলছে। তো সেটাতে জাস্ট হচ্ছে আমি যদি ক্লিক করে দেই, তো এখানে দেখতে পাচ্ছেন এই যে খেলাটি। তো আমি এখন যদি চাই এই খেলাটিকে আমি বড় করে দেখতে চাই, তো অবশ্যই আমি সেটাতে ক্লিক করে দিলে কিন্তু বড় হয়ে যাবে। অথবা এই যে দেখতে পাচ্ছেন আমি এখন কিন্তু এই খেলাটি কিন্তু বড় করে কিন্তু আমি দেখতে পাচ্ছি। তো আপনারা যদি চান সেটা সম্ভব। তো এখানে একটা জিনিস সবচেয়ে ভালো লেগেছে আমার এই অ্যাপ্লিকেশনটির, যে আপনি খেলাটা একেবারে ক্লিয়ারলি দেখতে পাবেন, একেবারে এইচডি কোয়ালিটি আপনারা দেখতে পাবেন। অথবা যদি আপনি চান যে আপনি একই সাথে আপনি কাজ করবেন এবং খেলা দেখবেন, সেটাও পসিবল। এটাতে জাস্ট হচ্ছে মিনিমাইজ করে আপনারা এই যে এখান থেকে ছোট করে আপনারা এটা যে স্ক্রিনের যে কোনো জায়গায় কিন্তু এটাকে আপনি মুভ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটাকে মুভ করে যে কোনো জায়গায় কিন্তু আমি নিয়ে খেলার কিন্তু দেখতে পাচ্ছি। তো এখন যে মূল যে বিষয়টা সেটা হচ্ছে আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আপনারা বিপিএল কীভাবে দেখতে পাবেন। তো আমি যখন ভিডিওটি শ্যুট করছি তখন কিন্তু কোনো বিপিএল খেলা কিন্তু চলছে না। এখানে দেখতে পাচ্ছেন যে আজকে দুপুর একটা তিরিশ মিনিটে হচ্ছে একটি খেলা রয়েছে। তো সেটা হচ্ছে বিপিএল এর তৃতীয় নাম্বার ম্যাচ। তো কার কার খেলা এটা স্ক্রিন আপনারা দেখতেই পাচ্ছেন। তো যখন খেলা শুরু হবে জাস্ট হচ্ছে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো লিঙ্ক এখানে শো করেছে। জাস্ট হচ্ছে লিঙ্কগুলোতে ক্লিক করলে কিন্তু আপনারা খেলা দেখতে পাবেন। এছাড়া আপনারা যদি আরও যদি ক্লিয়ারভাবে আপনারা দেখতে চান তাহলে অবশ্যই হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে লাইভ নাও, এটাতে জাস্ট হচ্ছে ক্লিক করে দিলে আপনি দেখতে পাবেন যে বর্তমানে কয়টি চ্যানেলে কোন খেলাগুলো লাইভ চলছে সেটা হচ্ছে এখান থেকে দেখে নিতে পারবেন। তো এখানে গেল এটা। তো এরপর আপনারা চাইলে বা আজকের দিনে কি কি লাইভ রয়েছে সেটা হচ্ছে আপনি এখান থেকে দেখে নিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে যে একটি রয়েছে যে আপনার কি কি খেলা রয়েছে সেটা হচ্ছে এখানে শো করছে। এরপর আপনি চাইলে আবার আপকামিংয়ে ক্লিক করে আপনি দেখে নিতে পারেন যে আজকে আসলে কি কি খেলাগুলো রয়েছে এবং কোন সময় কোন ডেটে কয়টা বাজে খেলাগুলো রয়েছে সেগুলোও কিন্তু এখানে রয়েছে। এবং একটি জিনিস লক্ষ্য করলে দেখবেন যে এখানে কিন্তু আপনার ক্রিকেট এবং ফুটবল মানে এভরি সিঙ্গেল মানে সব ধরনের খেলার কিন্তু মানে ভিডিও কিন্তু আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তা আমি জিনিসগুলো আপনাদের কাছে দেখালাম না, এটা আপনারা খুব সহজেই দেখতে পারেন। খুবই সিম্পল একটি কাজ। আপনারা জাস্ট আমি যেভাবে দেখালাম এভাবে এসে অ্যাপসটি ইনস্টল করে কিন্তু আপনারা ডাউনলোড করে কাজটি করতে পারবেন। এছাড়া যদি আপনারা চান যে না আপনারা লাইভ টিভি দেখবেন তো সেটাও সম্ভব। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে অনেক ধরনের চ্যানেল কিন্তু এখানে রয়েছে। তো এটা নিয়ে একটি অন্য সময় একটি ডেডিকেটেড ভিডিও আমি তৈরি করব। তো আজকে যেহেতু আমি হচ্ছে খেলার খেলার রিলেটেড বা স্পোর্টস রিলেটেড ভিডিও তৈরি করছি, তো এই জন্য আমি আজকে এই ভিডিওটি তৈরি করলাম। তো যারা হচ্ছে আমার মতো এরকম লাইভ ভিডিও যারা দেখতে চাচ্ছেন তারা কিন্তু খুব সহজে কিন্তু এভাবেই কিন্তু লাইভ ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারেন। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। যদি ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।